যা আমাকে বিয়ে,
কি হলো, তুই এরকম করে পড়ে গেলি কেন? হ্যাঁ,
আমাকে ছাড়তে বলে আমাকে বিয়ে করে দিয়েছো, আমাকে না উনি তবে দিবি।
তোমাকে আমি না নিয়ে বিয়ে করে ফেলেছি তাই?
দাঁড়া, আমি এক এক বিয়ে করবো, তোকে নেবো না।
ওহো, আমি বিয়ে করেছি ওকে নেইনি, তাই ও একা একা বিয়ে করবে, আমাকে নেবে না। তা ওকে দেখতে দাও, ওকে দেখতে দাও, তুমি ডিস্টার্ব করো না ওরে।
চলো আমরা একা একা দুজন মিলে বিয়ে করবো।
তুমি দেখো না, না ও
আরে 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 তুমি, আরে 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 মা, আরে তুমি দেবে
ওকে পরিচয় করিয়ে দিতে হবে।
না।
দেবে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আরে দেখো দেখো, মা দেখো, বাবা কত সুন্দর, দেখো মা কত সুন্দর, আমিও সুন্দর নই।
হ্যাঁ, বাবা কত সুন্দর। তুমি সুন্দর নয় মানে? আরে তুমি তুমি এখানে নেই, আমি কি করবো? বিয়েতে তুমি ছিলে না।
আমি তো বিয়েতে মারা গেছিলাম,
এই পাগল, এসব বলে না। তুমি তখন ছিলে না মাম্মা, তুমি তখন তো আকাশে ছিলে।
আকাশ তো আমি ফিরে গেছিলাম,
হ্যাঁ মামা, তখন তুই বেরু করতে গেছিলিস।
তুমি তো বের, তুমি তো তখন তুমি ছিলে না, তুমি তখন তো আকাশে ছিলে।
তখন আকাশ ছিলাম।
হ্যাঁ,
তাহলে আমি তো বিয়ে তো মনে হয় দুঃখ। আরে আর আছে দেখি, আরে যা মা লিন্ডি পড়েছে, আমাকে লিন্ডিও পড়েনি।
মেহেন্দি, মা মেহেন্দি পরেছে, তোমাকে মেহেন্দি পরায়নি?
মা লিন্ডি পড়েছে, আমাকে একটাও যদি পড়ায়,
এই দেখ, মন খারাপ, প্রত্যেকটা কথায় কথায় মন খারাপ করছে।
আমাকে লিন্ডি পড়ায়, এটা পড়ায়, এটা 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 আমাকে
শোনো, এটা এটা যখন তুমি যখন বড় হবে তখন তোমাকেও মেহেন্দি পরানো হবে। তুমি তো এখন ছোট তাই।
আরে আমি তো বড় হব, আমি তো তোমার মতো মা হব না, আমি তো তোমার মতন বাবা হবে না, আর আমি তো মার মতন বাবা মা, আমি তো মার মতন হব।
হ্যাঁ, তুমি বড় হবে তো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি মার মতো হবে তখন তোমাকে এরকম করে মেহেন্দি পরাবে, ঠিক আছে?
আর একটা দেখো, এই যে মাকে স্নান করাচ্ছে,
হ্যাঁ, মাকে স্নান করাচ্ছে।
মা কই গেল?
এটা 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 বিয়ের সময় মাকে স্নান করাচ্ছে।
আরে এগুলো ভুল হয়েছে। আরে মা কোথায় গেল?
হ্যাঁ ভুল, হ্যাঁ এটা তো জানি তো, ভুল তো একটা হয়েছেই।
মার মা তো স্নান করেনি এখনই। দুধ।
হ্যাঁ, ভুল ভুল হয়েছে তো আমি জানি তো, এই বিয়ে করাটা।
আরে এই যে মা স্নান করছে,
হ্যাঁ, এই তো মা স্নান করছে।
এই যে মাকে, এ দেখো তানিয়া দুজন মিলে, দেখো কাদের দিদি দুজন মিলে কাজের মা, এ দেখো এ দেখো এ দেখো মাছি পিছি
মেয়ে এখন রোজ রাত্রিবেলা হলে বিয়ের ফটোগুলো দেখবে। হ্যাঁ, কোথায়? হ্যাঁ হ্যাঁ, মাসি,
এটা এটা কুট্টি দিদিমা,
মাছি,
এই কুটি দিন, এগুলো মাসি পিসি। হ্যাঁ
এগুলো তো ডিজাইন।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে লোক,
এগুলো সব দিদা, এগুলো সব দিদা।
এগুলো লোক। হ্যাঁ
এগুলো সব দিদা, দিদাগুলো সব মাকে স্নান করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিদাগুলো সব মাকে স্নান করাচ্ছে।
আর মা কি পড়ছে, আর আমাকে পড়াচ্ছে না।
হ্যাঁ, মা টিপ পড়ছে, তোমাকে পড়াচ্ছে না, কি করবে বলো, তুমি তো ছোট তাই।
এ দেখো স্নান করাচ্ছে, আর তুলসী পরে সবাই স্নান করাচ্ছে, তুলসী পরে স্নান করাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই স্নান করাচ্ছে। হ্যাঁ, কলসি দিয়ে স্নান করাচ্ছে মা।
তুলসী দিয়ে স্নান করাচ্ছে।
হুম, তারপরে?
তারপরে আর একটা দেখো,
হ্যাঁ আরো আছে তো।
এই দেখো কতগুলো শুরু পড়েছে, আমাকে পড়াই না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পড়েছে আমাকে
হ্যাঁ, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর করে ড্রেস পরেছে না?
ডেট পড়েছে, পড়াইনি। দাঁড়া মজা দেখাবো যে আমি তখন ছোট হবো, তখন আমি মাথাতেও এরকম কাপড় পরবো, কাপড় পরে
তুমি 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 তখন তুমি তখন ছোট ছিলে তো।
ও কাপড় বিয়ে করে
ও আমিও কাপড় পরে এরকম সাথে আমি এরকম কালো দাদুরে এটাও আমিও এরকম, আমিও এরকম এঁকে নেবো,
হ্যাঁ, এগুলো আজ থেকে এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আজ থেকে এগারো বছর আগে, এই যে দাদু,
আমিও এঁকে নেবো, আমিও এঁকে নেবো।
বারো বছর আগে,
বারো বছর আগে দাদু ওই যে আশীর্বাদ করছিল মাকে।
আরে বাবা না, বাবাকে আমার পছন্দ হয় না,
বাবা বাবা তখন,
বাবাকে
বাবাকে হয় না, বাবা পাগল আছে।
বাবা খুব পাগল আছে। আরে বাবা তো বিয়ে করে।
বাবা বিয়ে করেছে কি করে?
এই যে এটা এই যে কালু দাদু বিয়ে করে, কালু দাদু বিয়ে করে,
এক কালু দাদু আশীর্বাদ করছে,
কালো দাদু আশীর্বাদ করছে বিয়ে করে না, ভুলভাল বললি।
কালু দাদু নিয়ে গেছে তোমাকে এগুলো।
আরে কালু দাদু বিয়ে করে।
আরে বিয়ে করেনি পাগল, আশীর্বাদ করতে গেছে, যে মাকে আশীর্বাদ করছে, যে এই যে সোনার জিনিস দিয়ে মাকে আশীর্বাদ করছে, আংটি দিয়ে, কানের দিয়ে।
কানের দিয়ে
আচ্ছা
তারপর একটা দেখো, তারপরে কালু দাদুর মাকে দেখো।
তারপরে দেখা, তারপরে কি আছে?
আরে কালু তো কালু দাদু নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কে?
আরে এগুলো সব দিদান, দিদান তো মা। আরে বাবাকে বড় দেখছে, আমাকে দেখছে না।
বাবাকে বরণ করছে।
যা, এ রাগ করে গেছে। আরে দিদান তোকে কেন বরণ করবে? তো বাবা বিয়ের সময় বাবাকে বরণ করেছে, তুই রাগ করছিস কেন?
বাবা মায়ের এইটুকু।
এগুলো এগুলো তো এগুলো তো আরে এগুলো তো আজ থেকে বারো বছর আগে বাবা যখন বিয়ে করতে গেছিল তখনকার ছবি, তখন তুমি কোথা থেকে থাকবে?
আরে এ দেখো, আর কতগুলো লোক, কতগুলো বাবা। হ্যাঁ কালুদা, আরে এখানে তো কালু দাদু নেই।
হ্যাঁ হ্যাঁ, কালু দাদু এখানে নেই তো।
বাবা দাদু দিদু মিলে মা সবাইকে খেলছে, আমাকে এটাই খেলতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যখন কাপড় পরবো তখনও এরকম দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, ও যখন বিয়ে করবে আমাকেও দেখে নেবে বলবে।
হ্যাঁ,
হ্যাঁ সব। আরে আমাকেও যদি একটু পড়তে হবে,
তোকে এসব পড়াতে হবে?
আমাকে তো পারবে, হ্যাঁ আমাকে তো পারবে, আমাকে তো পারবে।
তোকে এগুলো পড়াবে কেন? তোকে এগুলো কেন পড়াবে? এগুলো তুই বড় যখন,
এই তুই অন্নপ্রাশনের সময় পড়েছিস, একদম মিথ্যা কথা বলবি না।
তুই তোর যখন অন্নপ্রাশন হয়েছে তখন তুই পড়েছিস না এগুলো?
তুই শাড়ি টাড়ি সব পরেছিস,
আর আমি শাড়ি পরবো, এটা পরবো, এটা।
আরে এগুলো পাগল, এগুলো বিয়ের সময় পড়ে। তোর কি এখনো বিয়ের বয়স হয়েছে?
আরে কি বাচ্চা আমাকে। আর একটা দেখো, তোকে তখন দেখে নেবো।
কেমন করে হাসে ও। আমাকে তখন দেখে নেবে।
তোকে তখন দেখে বিয়েতে বলবে না
হ্যাঁ
এই দেখ
বলছে।
হ্যাঁ, বিয়ে বিয়েতে বলবো না, আমাকে দেখে নিবি।
সবগুলো দেখো, এটা সব দেখো আন্টি আর বাবা আর মা, দেখো না কত বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বিয়ে করছে, একবারে তো বিয়ে করলাম।
দেখো একবার ছুটে।
শোন না, সামনের বার বিয়ের সময় তখন নিয়ে বল, চিন্তা করিস না। তাকাচ্ছ কি? মেয়েরও তো একটা ইচ্ছা আছে নাকি, সেকেন্ড বার বিয়ের সময় ওকে নিতে হবে না?
আরে
আচ্ছা তুমি নিও।
এখানে এখানে আর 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 দেখো হাতি।
হ্যাঁ
আরে এখানে তো মনে নো এ না। আরে এগুলো তো মা, এগুলো তো মা, এগুলো সব মা, এগুলো বাবা, এগুলো মা, মা।
হ্যাঁ, এগুলো সব মা বাবা।
এখানে কতগুলো মা।
হুম হুম
আর আজকে দেখো এই যে কতগুলো মা, এই দেখো মা, এই দেখো মা, এই দেখো মা, এই দেখো বাবা, এই দেখো মা, এই দেখো মা, না না, এই দেখো মা, এই দেখো বাবা, এই দেখো বাবা।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা বাবার মা। হুম হুম, বাবা কি সুন্দর দেখতে ছিল না?
হ্যাঁ বাবা তো, এই যে মা, এই যে মা।
খুব সুন্দর দেখতে না বাবাকে?
হ্যাঁ বাবাকে তো ভালোই লাগছে।
বাবাকে ভালোই লাগছে না?
আরে এই দেখো দাদু, মা, বাবা, দিদান, দাদু।
হুম
এই যে এটা হলো শীতকালে মা, আর এটা হলো শীতকালে বাবা, আর শীতকালে এটা হলো
হুম হ্যাঁ হুম বাবা।
ঠাম্মা।
ঠাম্মা,
হ্যাঁ, ইস, তুই
আর এটা কি?
আর এটা কালো দাদু, কালো দাদু,
<laughs> কালো দাদুর পিছনে খুব লাগিস বল।
কালো দাদু।
হ্যাঁ, বাবাকে আবার ও কালো দাদু বলে কোথার থেকে শিখেছে কে জানে? বাবাকে বলে ও কালো দাদু। তুই তুই তো ঠাম্মাকে কখনো দেখিসনি, কি করে জানিস?
আরে ঠাম্মা তো জানা
ঠাম্মার ঘরে ছবি আছে তাই চিনি।
ঠাম্মাকে কোথায় দেখেছিস তুই?
বলো ঘরে ছবি আছে তাই চিনি।
কল ছবি আছে। তাই
ছবি আছে, হ্যাঁ? ঠাম্মাকে তুই কখনো দেখিস? ঠাম্মা তোকে দেখলে তো কত আনন্দ পেত।
কাকু মা, এই দেখো, এই দেখো মা, এই দেখো বাবা, এই দেখো,
হুম হুম হ্যাঁ হুম
এই মাকে ভাল লাগছে।
এই দেখো মা, এই দেখো দাদু, এই দেখো আন্টি,
হুম হুম
এটা মোমো।
আন্টি।
এটা মোমো।
ওই মাকে ভালো লাগছে।
হ্যাঁ মাকে ভালো লাগছে। এই দেখো, এই দেখো মা, এই দেখো দাদু,
হ্যাঁ
তুই মাকে চিনতে পারছিস?
এই দেখো মোমো,
হুম, না তুই আন্টি কি করে বললি এটাকে?
এই দেখো, এই দেখো মা, এই দেখো মা, না না, এই দেখো বাবা, আর এই দেখো ঠাম্মা, ঠাম্মা, এই দেখো দাদু, এই দেখো মা, এই দেখো বাবা, এই দেখো দিদন, এই দেখো কালো দিদু, কালো দাদু, কালো
মা, বাবা, বাবা। হ্যাঁ, ঠাম্মা দেখেছো, চিনেছে, দেখেছে বাবা মাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু দেখো বাবাকে দেখলে কিন্তু খুব মজা পায়। দেখে এ কালো দাদু বিয়ে করেনি পাগল, বাবার বিয়েতে কালো দাদু গেছে।
ও ওটা মজা করে।
তুই কি দাদু বাবার পিছনে লাগিস বলে এরকম করে?
আরে মা, আরে মা তো কি, হ্যাঁ ভালো তো, জানো না শীতকালে ঠাম্মা
ভালো।
হুম হুম, তারপরে
একদিন স্কুলে যায় আমাকে বুদ্ধি ধরে।
ওর ছবি কোথায়? এখানে তো দেখলাম না।
শেষ।
এই যে মা, এই যে বাবা, এই দেখো লোককে আদর
হ্যাঁ হুম
এটা ছোট মামা।
করছে।
হুম, তো লোক একটা, এটা একটা লোক।
ছোট মামা, এই দেখো লোক।
আচ্ছা বলছি, এ বলছি তোর ছবি তো পেলো না, বল কি করবো বল, অ্যালবাম এটা শেষ হয়ে গেছে।
না তোর ছবি কোথায়?
দূর, আমি মারা
অন্য অন্য অ্যালবামে তুই আছিস, এখানে নেই। তুই তখন তো, তুই তখন আকাশে ছিলি তো, তুই তো কেদারনাথে ছিলিস, কি করে জানবো তখন তুই?
তুই তো কেদারনাথে ছিলিস তখন।
আর পারি না, আর একটা বের করবো।
আর পারবি আর এখন না, এখন আজকে একটা দেখেছো আর অন্যদিন দেখো, আর না
আর আর না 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 না,
না না না।
তো বলছি কি না শোনো, তুমি কোথায় ছিলে বিয়ের সময়? তুমি কি কেদারনাথে ছিলে?
তুমি যখন
আর একটা আর একটা বের করো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে, ওই যে ওখানে দেখো, ওই যে, ওই যে বাবা মা ওখানে চেয়ে আছে, দেখেছিস?
ওই যে ওই যে ওই যে আমাদের আরেকটা বিয়ের ছবি দেখ।
ওই যে এখানে দেখেছিস, এখানেও আছে, দেখেছিস? এই যে, এই যে, এই যে এখানে আছে একটা বাবা মা, এই যে, এই যে এখানে, এই যে এখানে তুই আছিস, দেখ, দেখেছিস? এই যে এখানে তুই আছিস, এই যে ছোট্ট বেবি,
এই যে ছোট্ট বেবি এখানে আছে, এই যে মামা নেই দেখ এখানে আছিস।
এই যে এখানে, এখানে আছে একটা, এই যে, এই যে ছোট্ট বেবি, এই দেখ, এই দেখ ছোট্ট বেবি, এই যে ছোট্ট বেবি, ঠিক আছে? খুশি হয়েছিস?
আর মা আর একটা বের করো তো।
আর না, আজকে আর নয়। আচ্ছা tata, bye bye, good night.
না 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 না
না না, আজকে গুড নাইট। এই দেখ, এই আবার কান্নাকাটি শুরু করেছে। আর বের করো না, এখন বের করো না আলমারি থেকে। আরে এখন বের করো না মাম্মাম, এখন না, আজকে অনেক রাত হয়ে গেছে। এখন রাতের একটা বাজে, ও এখন বিয়ের অ্যালবাম দেখবে না। রোজ রাত্রিবেলা হলে এখন বিয়ের অ্যালবাম নিয়ে বসতে হবে ওকে।
নেবো নেবো নেবো।
দিচ্ছি আমি এক এক করে দিচ্ছি দেখ।
মাম্মাম এখন নয়, এগুলো না। কি ছবি এটা?
ওই সব ছবি দেখো।
বাবা
দেখি দেখি কোনগুলো? এগুলো তো কাশ্মীরের ছবি।
আরে এই দেখো মা, এই দেখো বাবা,
হ্যাঁ, এগুলো কাশ্মীরের ছবি, এগুলো কাশ্মীরের ছবি, এগুলো দেখতে হবে না।
এই এই দেখো মা, না না, এই দেখো মা, এই দেখো বাবা, এই দেখো বাবা।
হুম, এগুলো কাশ্মীরের ছবি বাবা, কাশ্মীর ডাল লেকের ছবি।
আরে এগুলো তো মা, এগুলো তো বাবা।
হ্যাঁ,
এই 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 দেখো, এই দেখো বাবা, এই দেখো মা,
আর দেখতে হবে না, চলো গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, রোজ রাত্রিবেলা লোক এখন ছবি দেখাতে হবে আমাদের কি কি ছবি আছে পুরনো।
এই দেখো মা, এই যে মা,
সব ছবি এখন ল্যাপটপে আমাদের প্রিন্ট করে নি, কত প্রিন্ট করবো?
এই যে মা, এই যে বাবা,
আরও চার পাঁচটা অ্যালবাম রয়েছে ভিতরে।
এই যে বাবা, এই যে মা,
হুম হুম
এ এই যে মা, এই যে বাবা।
হুম হুম
হ্যাঁ, সব সবই
ঠিক আছে বাবা, টাটা, সবাইকে টাটা করে দাও। মামা গুড,
সবাই টাটা, বাই বাই। সবগুলো রেখে দিই, রেখে দিই।
তুই নেই কেন এসব ছবি?
এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল, টাটা বাই বাই বল।
তুই নেই কোথাও বল।
টাটা, বাই বাই।
হুম,
এনে ধরো, ধরো।
এই গুড নাইট, গুড নাইট বলেছিস?
এক তিন five.
তুই কি ছবিগুলো নেই কেন?
গুড নাইট বলেছিস? এই গুড নাইট বলেছিস?
Good night, bye bye.
হ্যাঁ, টাটা।
এলো।
তুই নেই তো, তুই আজ, তুই তো, তুই তখন ছিলি না তো, এরকম করিস কেন?
ওই জন্য মন খারাপ।
তুই তখন ছিলি নাকি? বাই। রাগ করে গেছে। তাকায় দিকে একবার তাকাস, এরকম করিস, রাগ করিস কেন তুই? তো শোন না, তো বাবা যখন পরবার যখন বিয়ে করবে তখন তোকে নিয়ে যাবে, চিন্তা করিস না, ঠিক আছে?
মামন বাবার বিয়েতে যাবি?
ঠিক আছে।
তুই নিজে হাতে।
বাবার বিয়ে দিস যা।
ঠিক আছে টুকু, বাই।
কিভাবে বসে রয়েছে।
ও রাগ করে বসে আছে। টাটা মামাম,
আচ্ছা যা, এডিট করে বিয়ের ছবিতে তোকে বসিয়ে দেবো আমি।
বাই। দেখো দেখো সব ছুঁড়ে ফেলে দিচ্ছে, বিয়ে করছে। বাই মামাম।